হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। কমিউনিটি পোস্ট দেখে তো তোমরা জানোই যে কী ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, তো সেগুলো নিয়ে পরে কথা বলছি। আগে বলি, দিনটা হচ্ছে পনেরোই ডিসেম্বর সোমবার, বাজে এখন সকাল সাড়ে ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই আজকের ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা বেশ ভালো লাগবে। জীবনটা যেন একটা লুপের মধ্যে আটকে গেছে আমাদের। একটা সমস্যা শেষ হতে না হতে আরেকটা সমস্যা আবারও এসে হাজির হয়েছে। বিগত এক বছর বলতে পারো মাকে নিয়ে, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে অনেক সমস্যা, অনেক ঝড়ঝাপটা পার করলাম, তোমরা জানোই। মা গত হয়েছে এক মাসও হয়নি এখনও, তার মধ্যেই আবার আমার মা অসুস্থ হয়ে পড়েছে। মানে মা অসুস্থ হয়েছে, আমি তো ব্লগটা অনেকদিন পরই তোমাদের সাথে শেয়ার করছি। মানে ব্লগ করার মতন পরিস্থিতি একদমই ছিল না। মা যেহেতু পুরোপুরিভাবে বেড রেস্টে আছে, তো আমার বাপের বাড়িতে থাকলে তো মা বেড রেস্টে কোনো মতেই থাকতে পারবে না, তো সেই কারণেই আমার কাছে নিয়ে এসেই রেখেছি। তো বেড রেস্টে একটা পেশেন্ট থাকলে পরে তার সমস্ত দেখভালের দায়িত্ব যেহেতু আমার কাছে রয়েছে, আমাকেই তো করতে হবে। তো শাশুড়ি মার ক্ষেত্রে কোনো কিছু ত্রুটি রাখিনি, তো নিজের মার ক্ষেত্রেও কী করে ত্রুটি রাখি বলো। আর এই পরিস্থিতিতে এখন আমার মানে মানুষটাকে সুস্থ করে তোলাটা মেন প্রায়োরিটি। তো সেই জন্যই আর কি বলতে পারো অনেক দিনই কোনো ব্লগ টক কিছু করিনি। আগে একটা ব্লগ শ্যুট করে রাখা ছিল গত সপ্তাহে, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো বেশ অনেক কয়দিনই হয়ে গেল, এক সপ্তাহ তো পেরিয়েই গেছে, দশ দিন মতন হয়েই গেল যে মা আর কি অসুস্থ হয়ে একদম বিছনায় শয্যাশায়ী বলতে পারো। মানে শয্যাশায়ী ঠিক না, মানে বেড রেস্টে রয়েছে আর কি। কিন্তু বুকের হাড় যেহেতু পাঁচটা হাড় ভেঙে গেছে, তো বেশ অনেক দিনের জন্যই আর কি বেড রেস্ট দিয়েছে। তবে পনেরো দিন তো আপাতত ডক্টর বলেছেন যে পনেরো দিন পর আবার ডাক্তার দেখাতে হবে। তো আসছে সপ্তাহেই মানে মাকে আবার ডাক্তার দেখাতে নিয়ে যাব।
তো কী থেকে কী হয়ে গেল সত্যি বলতে আমরা কিছুই বুঝতে পারলাম না। মানে এক মাকে হারানোর শোক কাটিয়ে উঠতে এখনও পারিনি ঠিকঠাক মতন, তার আগেই আরেক মার এরকম অবস্থা। আর সত্যি বলতে আমার এত বছরের জীবনে আমার মাকে আমি কোনো দিন একদিনের জন্য অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকতে দেখিনি। আমার মার অনেক ছোটোবেলা একবার হাত ভেঙে গেছিলো, মানে আমি অনেক ছোটো ছিলাম তখন, আমার মার একবার ডান হাত ভেঙে গেছিলো। তো সেই সময় তো অতটা আমার কোনো কিছু মনে ছিল না, কারণ আমার দিদা ছিল সেই সময়, মাকে সমস্ত রকমভাবে হেল্প করেছে। আর আমার বয়সটাও যেহেতু অনেকটা অল্প ছিল, আমি অতটা ফিল করতে পারিনি। বাট যবে থেকে জ্ঞান হয়েছে আমার মাকে কখনো অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকতে দেখিনি কখনো। আমার মা এতটাই অ্যাক্টিভ, তোমাদের সাথে আমি সবসময় শেয়ার করি সেটা। আমার মা ভীষণ অ্যাক্টিভ এবং মানে খুব কর্মঠ মানুষ একজন। তো বুঝতেই পারো সেরকম একটা মানুষ এইভাবে কোনো কাজকর্ম করতে পারছে না, তার উপর দিয়ে এখন কীরকম যাচ্ছে আর আমাদের সেটা দেখতেও কীরকম লাগছে। তো সব কিছু মিলিয়ে আবারও বলতে পারো নিজেদেরকে একটুখানি মানে নিজেদের মতন করে সাজাচ্ছিলাম, আবার নর্মাল লাইফে ফেরার চেষ্টা করছিলাম। আবার বলতে পারো যে তিমিরে ছিলাম সেই তিমিরেই চলে গেছি। মানে কি বলবো, বলার আর ভাষা নেই। মানুষ মানে পরিস্থিতির শিকার হলে মানে কতটা সমস্যার মধ্যে পড়ে যায়, মানে নিজের লাইফে না ঘটলে পরে সত্যিই বোঝা মুশকিল। আর দু হাজার পঁচিশ সালটা আমাদের জন্য তো মানে কি বলবো, একটার পর একটা একটার পর একটা লেগেই আছে, তোমরা সব কিছুর সাক্ষী। এই দু হাজার পঁচিশ সালে না আমি নিজের কেরিয়ারে ফোকাসড হতে পেরেছি, না ঠিকঠাক করে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পেরেছি, না মানে মনের মতো কন্টেন্ট ক্রিয়েট করতে পেরেছি। দু হাজার পঁচিশ সালটা কীভাবে মানে ডিসেম্বর মাসটা অর্ধেক পার করে ফেললাম এখন অবধি নিজেরাই বুঝতে পারছি না। বিশেষ করে আমার হাজব্যান্ডের কথা বলছি, মানে একটার পর একটা চলেই গেল, আর সাথে করে বছরটাও কীভাবে হুশ করে কেটে গেল। তো বছরের এন্ডটাও এইভাবেই আর কি কেটে যাবে বুঝতে পারছি। এখন সব কিছুর ঊর্ধ্বে গিয়ে মার সুস্থতা, এটাই আমাদের একমাত্র চাওয়া পাওয়া। তো এখন মাকে যেভাবেই হোক সুস্থ করে তুলব, আর তারপরে মাকে মার সংসারে ফিরিয়ে দিয়ে তারপরে আবার আমাদের নিস্তার। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, মাঝখানে তো আমি কিছুই ভিডিও শ্যুট করতে পারিনি আর তোমাদের সাথে মনের কথাগুলোও শেয়ার করা হয়নি। তো সেই জন্য ভাবলাম আজকে ব্লগের শুরুটাই তোমাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করা দিয়েই শুরু করি। তো তোমরা সকলে কেমন আছো এবং তোমাদের ওখানে কেমন কি শীত পড়েছে অবশ্যই জানিও। আমাদের এখানে শীতটা মাঝখানে পড়ছে, আবার মাঝখানে একটুখানি গরম হচ্ছে, এইরকমই চলছে। তো দেখা যাক, জাঁকিয়ে শীত এখনও পড়েনি, আর চাইছিও না জাঁকিয়ে শীতটা পড়ুক, কারণ এইরকম পেশেন্ট ঘরে থাকলে পরে না মানে খুব ঠান্ডা বলো বা খুব গরম বলো, খুবই কষ্ট হয়। তো দেখতেই পাচ্ছ আমার মাকে দেখে বুঝতেই পারলে যে মার শরীর কতটা খারাপ, মানে নিজের হাতে কিছুই এখন করতে পারছে না, সমস্তটাই করিয়ে দিতে হচ্ছে। শুধু টয়লেটটাই মা একা যেতে পারছে, আদারওয়াইজ সমস্তটাই আমরা করিয়ে দিচ্ছি মাকে, আমি আর বোন মিলে। তো এইভাবেই চলছে এখন। পনেরো দিন যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এভাবেই চলবে। পনেরো দিন বাদে ডক্টর দেখিয়ে ডক্টর কি বলেন না বলেন তারপরে বাকি ডিসিশান নেওয়া হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, চলো এবার তোমাদের সাথে আমার ডেলি রুটিন যেরকমভাবে আমি শেয়ার করে থাকি সেরকমটাই শেয়ার করি। ভিডিওটা করা যেহেতু একটা নেশার মতো আমার কাছে, তো অনেক দিন হয়ে গেছে ভিডিও শ্যুট করতে পারছি না, নিজের ভিতরে ভিতরেই কেমন যেন একটা লাগছিল। কিন্তু কি বলো তো, একটা পেশেন্ট বাড়িতে থাকলে তার টেক কেয়ারের সাথে সাথে আবার তাকে দেখতে আসেও অনেক লোকজন, তো তাদেরকেও আপ্যায়ন করতে হয়। তো সকালের দিকটা তো সংসারের সমস্ত কাজকর্ম করে মানে স্নান খাওয়া দাওয়া করতে করতে বিকেলবেলা আবার অতিথিরা আসেন, মানে মাকে যারা আর কি দেখতে আসেন, আমার রিলেটিভ বলো কি পাড়া প্রতিবেশী বলো, অনেকেই মাকে দেখতে আসে। আর আমার মাকে অনেকেই মানে ভালোবাসে, মানে ভীষণ ভালোবাসার একজন মানুষ আমার মা, কি পাড়া প্রতিবেশী বলো কি আমার রিলেটিভের মধ্যে বলো, সবাই আমার মাকে ভীষণ ভালোবাসে। তো সেই কারণে কি বলো তো প্রচুর লোক সমাগম আর কি হয় মাঝে মধ্যে আমাদের বাড়িতে। তো বিকেলের দিকটাতেই সবাই আসে আর কি মাকে দেখতে। তো সেই জন্য বিকেলের দিকটাতেও ভিডিও এডিট করে যে ভয়েস ওভার দিয়ে পোস্ট করব সেটাও আর হয়ে ওঠে না। মানে এডিটিং না হয় করে রাখি, কিন্তু ভয়েস ওভারটা যেহেতু আমি দুপুরবেলা টাইমটাতে দিই সেটা আর হয়ে উঠছে না। তো সেই করে করে আর কি আজ করব কাল করবো করে করে ভিডিওটাও আমার শ্যুট করা হয়নি। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করি তোমাদের সাথে, এর ফাঁকে একদিনকে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবো। তাও দেখো সোমবার দিনকে শ্যুট করা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে করতে বৃহস্পতিবার হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, দেখো সকাল থেকে তো সংসারের সমস্ত কাজকর্ম দেখতেই পেলে, আশিবাসি সমস্ত সেরে নিলাম, নিয়ে নিজে ফ্রেশ হলাম, মাকেও ব্রাশ টাশ করিয়ে দিয়েছি, সকালে ওষুধ থাকে সেটাও খাইয়ে দিয়েছি। আমি নিজে আর কি মুখে সানস্ক্রিন মাখলাম, চুল টুল বাঁধলাম, মাকেও একদম ফ্রেশ করিয়ে আর কি আমার ডাইনিংয়ে যে ক্যাম্প খাটটা নিয়ে এসে রেখেছিলাম আগের ব্লগে তোমরা দেখেছো, তো সেটাতেও তোমরা সকলেই খুব অ্যাপ্রিসিয়েট করেছো, তোমাদের সকলের সেট আপটা খুব ভালো লেগেছে। তো সত্যি বলতে মানে ভগবান না করিয়ে নেয় জানো তো, মানে ওই আইডিয়াটা হঠাৎ করেই আমার মাথাতে এলো যে এরকমভাবে সাজাই দেখতে বেশ ভালো লাগবে, আর শীতের রোদটা পড়ে বেশ ভালো লাগবে। এখন বিশ্বাস করবে না ওই ক্যাম্প খাটের যে সেট আপটা এখন যে কী কাজে লাগছে বলে বোঝাতে পারবো না। মা এসে সারাটা দিন ওখানেই থাকে, আর ওখানে যেহেতু রোদ আসে খুব আরাম পায় ওখানটাতে। তো ওই সেট আপটা এখন ভীষণ কাজে আসছে আর কি। যাই হোক, তো মাকে ওই ক্যাম্প খাটে ওখানে বসিয়ে রেখে আমি দেখো এবার রান্নাঘরে চলে এসেছি। তো দেখতেই পেলে প্রথমে ভাত করে নিলাম, মানে ভাতটা বসিয়ে নিয়েছিলাম, তো ভাত বসিয়ে তরকারি কেটে নিয়েছি, একদম সিম্পল রান্নাবান্না করব। শিম বেগুন চচ্চড়ি করলাম, আর করেছি গোটা গোটা আর কি তেলাপিয়া মাছ একটু বড় সাইজের এনেছিল, তো সেই মাছটাই সর্ষে বাটা দিয়ে ঝাল করলাম। আর লাস্টে নামানো একটু ধনেপাতা দিয়েছি। তো তেলাপিয়া মাছটা সর্ষে বাটা দিয়ে ঝাল খেতেই বেশি ভালো লাগে। তো বেশ বড় বড় সাইজ তো, আর হাজব্যান্ডের টিফিন কন্টেনারগুলো খুব একটা বড় না, তো সেই জন্য মাছটা ভরতে গিয়ে না লেজের একদিকটা একটুখানি ভেঙে মুড়িয়ে দিতে হলো, নয়তো আর কি ঠিকঠাকভাবে ধরছিল না। তোমার রান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো বড় পাত্রে আর কি ট্রান্সফার করে নিলাম। কড়াইটা তো মেজে রাখবো, তো মাজার আগে কড়াইটাতে ভালো করে ধুয়ে মেজে আর কি সকালের জন্য টিফিনের একটু তরকারি করব আলু ফুলকপি দিয়ে। একটু বেশি করে তরকারিটা করছি, কারণ রাতের বেলাটা না এখন খুব একটা দেখবে শীতকালে স্পেশালি মাছ টাছ খেতে খুব একটা ভালো লাগে না। তো আর সর্ষে বাটার মাছ তো একদমই ভালো লাগে না। সর্ষে বাটা মাছ হলে আমাদের বাড়িতে ভাতটা বেশি প্রেফার করে সবাই, কিন্তু শীতকালে আবার রাতের বেলা না ভাতটা খেতে খুব একটা ভালো লাগে না। তো এই আলু ফুলকপি দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে না এই তরকারিটা একটু বেশি করে করে রাখছি। সকালবেলা ব্রেকফাস্টেও খাবো আমরা, সাথে করে রাতের জন্য তোলা থাকবে, তো রাতের বেলাও এটা দিয়ে রুটি হয়ে যাবে। তো এখানে দেখো বোন তরকারিটা কেটে দিয়েছে, আর আমি ফটাফট আর কি রান্নাটা বসিয়ে দিলাম। আর এই যে হয়ে গেছে তরকারিটা, নামানোর আগে বেশ খানিকটা ধনেপাতা আর কি ছড়িয়ে দিচ্ছি। আমার মা চলে এসেছে যেহেতু, তো ও বাড়িতেও অনেক সবজিপাতি রাখা ছিল, তো সেই সবজিপাতিগুলো বাবা আর কি দিয়ে গেছে। আর বাবা মা দুজনে মিলেই অনেক ধনেপাতা আর কি মানে বাজারতেই কিনে নিয়ে গেছিলো। তো সেই ধনেপাতাগুলো অনেক হয়ে গেছে বাড়িতে, এখন সব তরকারিতেই বলতে পারো গাদা গাদা করে ধনেপাতা দিয়ে ধনেপাতাগুলো শেষ করে ফেলা হচ্ছে। ধনেপাতা এমনই একটা সবজি যেটা বেশি দিন কিন্তু রেখে দেওয়া যায় না, কেমন একটু হলুদ হলুদ হয়ে যাওয়া মানে হয়ে যায় আর কি। তো সেই জন্য আমি যদিও একটা এয়ারটাইট কন্টেনারেই রাখি পুরো একদম পরিষ্কার করে, তবুও বেশি দিন কিন্তু রেখে দেওয়া যায় না। তাও অনেক দিনই হয়ে গেল, এখনও রয়েছে। তো দেখা যাক যতদিন পারবো চালাবো, আর নয়তো বাটা করে খেয়ে ফেলতে হবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তরকারি হয়ে গেছে। এখানে সাইড বাই সাইড আমি দেখো রুটি করে নিচ্ছি। একবারে সকালে ব্রেকফাস্টের রুটি হবে, সাথে করে রাতের জন্য রুটি করে রাখবো। ঠান্ডা বেলা মানে শীতের দিন তো, রাত্রিবেলা সমস্ত কাজকর্ম সেরে মানে দুপুরবেলা সমস্ত কাজকর্ম সেরে সন্ধেবেলার দিকে আমার আর কিচ্ছু করতে ইচ্ছা করে না, মানে রুটি টুটি তো হাঁড়ি করতে ইচ্ছা করে না, কারণ রুটি করলেই কী বলতো এই গ্যাস ট্যাসগুলো একদম নোংরা হয়ে যায়, আবার সেগুলোকে ভালো করে পরিষ্কার করে কিচেনটাকে ভালো করে পরিষ্কার করতে হয়, তো সেটা একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি দুপুরবেলার টাইমটাতেই চেষ্টা করি রাতের রুটিটাও করে রাখার, এতে আমাদের বাড়িতে কেউ কোনো অবজেকশান করে না। তো এরমভাবে জল দিয়ে দেখো রুটিটা করছি, আর এক পিঠ করে জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে থালের মধ্যে ছড়িয়ে রাখবো, ঠান্ডা হয়ে গেলে পরে হটকেসে ভরে রাখবো। তো এইভাবেই এখন শীতের এই কয়দিন চালাচ্ছি। গরমকালেও করেছিলাম, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, আর শীতকালে তো এই এই ব্যাপারটা ভীষণই হেল্পফুল। আর জল দিয়ে ভিজিয়ে রাখলে না যাদের গ্যাস অম্বলের সমস্যা হয় সেই সমস্যাটাও হয় না। তো এটা বলতে পারো আমার মার একটা টিপস, সেটা আমি এখন ফলো করি। তো যাই হোক, এখন দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, লাস্টে এখন আমি খেতে বসেছি। সকাল থেকে না কাজকর্ম করা চক্করে চাটাও খাওয়া হয়নি, শুধু চিয়া সিড খেয়েছি, বাট চা আর খাওয়ার সময় পাইনি। তো সমস্ত সেরে টেরে চা নিয়ে বসেছি। আর তোমরা জানোই আমার চা খাওয়াটা হচ্ছে রিল্যাক্সেশান, তো চাটা আমি ওরকম হুড়োতাড়া করে খেতে পারি না। তো একবারে চা নিয়ে ব্রেকফাস্ট নিয়েই বসেছি। এখন মার সাথে গল্প করতে করতে ব্রেকফাস্ট করব। জানো তো তোমাদের সাথে একটা মনের কথা শেয়ার করি, আমার খুব ইচ্ছা করতো আমার মা এসে আমার কাছে থাকুক, বাট আমার মা কোনো দিন, আমার আট বছর হয়েছে বিয়ে হয়েছে, আমার মা কোনো দিন আমার বাড়িতে এসে মানে এক রাতও কাটায়নি। এক বেলা কাটিয়েছে, বাট এক রাতও কাটায়নি। আমার মাও না বাবাও না কোনো দিনই আসেনি। আমার শাশুড়ি মা মারা যাওয়ার পরেও মাকে বলেছিলাম যে আমার সাথে এসে অন্তত মানে ঘাট কাজের সময় থেকে এসে থেকো, ঘাট কাজ শ্রাদ্ধ আর মৎস্যমুখী দিন চলে যেও। তো মা আমার সংসার ফেলে কখনোই আসতে পারেনি। আর আমাদের বাড়িতে অনেক মানে পশু পাখি আছে তোমরা জানোই, স্পেশালি আমার মা অনেক ছাগল পালে। তো সেই কারণে মানে ওই ছাগলগুলোর আবার অনেক বাচ্চা হয়েছে, তো ওদেরকে ফেলে মা আসতে পারেনি। আমি যেমন পুটুদের ছেড়ে কোথাও যেতে পারি না, আমার মারও অনেক মানে সন্তান সন্ততি রয়েছে, তো মাও তাদের ছেড়ে আসতে পারে না। তো বুঝতেই পারো এত বছরের সংসার, বাবাকে ছেড়ে প্লাস ওই অবলা প্রাণীগুলোকে ছেড়ে কোথাও আসাটা সত্যি ভীষণ কষ্টকর। তো সেই মানুষটা এসে আমার কাছে রয়েছে এতদিন, একদিক দিয়ে ভীষণ আনন্দ হচ্ছে আমার মা আমার কাছে রয়েছে, মাকে আমি আদর যত্ন করতে পারছি। কিন্তু আরেক দিক দিয়ে আবার মনটাও ভীষণ খারাপ লাগছে যে এইরকমভাবে তো চাইনি যে মা এসে আমার কাছে থাকুক। আমি চেয়েছিলাম মা সুস্থভাবে এসে থাকুক, মাকে আমি যত্ন করব, মা আমার যত্ন করবে, এইভাবেই আর কি সুন্দর কয়েকটা মুহূর্ত কাটাবো। কিন্তু মার ওই ব্যথায় কষ্ট পাওয়াটা এটা সত্যি বলতে একদমই ভালো লাগছে না। কিন্তু কিছু করার নেই, এখন যেটা ঘটে গেছে সেটাকে তো আর আমি পরিবর্তন করতে পারবো না। তো যেভাবে মাকে সুস্থ করে তুলতে পারবো সেটাই চেষ্টা করছি আর কি প্রতি মুহূর্তে। যাই হোক, একটা মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। তো মাকে এখন বলি যে অবশেষে আমার বাড়ি আসতে হলো তোমাকে, কিন্তু আসলে তো আসলে এমনভাবে আসলে যে মানে এই আসাটা খুব আনন্দদায়ক নয়। তো মা বলবে আমার, মানে মা বলছে আর কি আমার ভাগ্যের ফের কি করব বল, ভাগ্যের পরিহাসে আজকে এই পরিস্থিতি আমার। তো মার কি বলতো প্রেশারটা ভীষণ আপ ডাউন করে, আর ভীষণ পরিমাণে মানে প্রেশার বেড়ে গেছিলো, বেড়ে গিয়ে হঠাৎ করে আর কি বাথরুমে মাথা ঘুরিয়ে মা পড়ে যায়। আর আমার মারও বেশ কিছু গাফিলতি আছে। আমার শাশুড়ি যখন অসুস্থ ছিল তখন মাকে বলেছিলাম যে চলো একটা ভালো মেডিসিনের ডাক্তার দেখাই, কিন্তু মানে যেহেতু আমরা একটা প্রবলেমের মধ্যে ছিলাম তো মা আর নিজের প্রবলেমটাকে অতটা আমাদের সামনে প্রকাশ করেনি, নিজের ভিতরে ভিতরে ব্যাপারটাকে রেখে দিয়েছিল। তো আমি ঠিকই করে নিয়েছিলাম যে কাজকর্ম সমস্ত মিটে গেছে যখন, মাকে এর মধ্যেই ভালো একটা ডাক্তার দেখাবো। তার আগেই তো এই ঘটনা ঘটে গেল।
তো আর কি করা যাবে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আর তো সেটা নিয়ে ভেবে লাভ নেই। তো এখন যেহেতু আমার কাছে রয়েছে, আমি পুরোপুরিভাবে সুস্থ করেই মাকে বাড়ি পাঠাবো। আর মানে যা যা ট্রিটমেন্ট করার মতন আছে সমস্তটাই করব। ভালো একটা মেডিসিনের ডাক্তার দেখিয়ে আর কি প্রেশারটা কেন এরকমভাবে ফ্ল্যাকচুয়েট করছে সেটাও আর কি সমস্ত ট্রিটমেন্ট করিয়ে তারপরে বাড়ি পাঠাবো, তেমনটাই ইচ্ছা আছে আর কি। দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু অনেক কাজই আমার সংসারে হয়ে গেল। তো কিচেন কাউন্টারটপও মুছে নিয়েছি, অনেক দিন হয়ে গেল না এই কিচেন ক্যাবিনেটগুলো মোছা হয় না। এখন আবার সেই আগের মতন সংসারের দিকে সেরকমভাবে ধ্যান দিতে পারছি না। সংসারে আছি ঠিকই, যেটুকু কাজ প্রত্যেক দিনে না করলে নয় সেটুকুই করা হয়, কিন্তু আগে যেরকমভাবে টাইম মেনটেন করে সুন্দর করে ডাস্টিং ক্লিনিং করতাম সেটা এখন আর সেরকমভাবে হয়ে উঠছে না। তো আজকে যেহেতু হাতে সময়টা পেলাম, তো ভাবলাম যে এই কিচেন ক্যাবিনেটটা অনেক দিন পরিষ্কার করা হয় না, তো সেটাও একটুখানি পরিষ্কার করে নিই। তো দেখো কিচেন ক্যাবিনেটটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে কলিন দিয়ে করছি, অনেক দিন যেহেতু করা হয় না তো সেজন্য কলিন দিয়ে করলাম যাতে করে একদম পরিষ্কার হয়ে যায়। আমার আগের দিনের ডাইনিং রুম মেকওভারের ভিডিওতে তোমরা অনেকেই খুব ভালো ভালো কমেন্ট করেছো, তার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে অনেক অনেক মোটিভেশন দিও। আমি চেষ্টা করব এর মধ্যেও যতটা সম্ভব ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। স্পেশালি আমি চেষ্টা করছি তোমাদের সাথে রেসিপির বেশ কিছু শর্টস শেয়ার করার, কারণ তোমরা রেসিপি ভিডিওগুলো দেখতে ভীষণ ভালোবাসো। বড় ব্লগও করার চেষ্টা অবশ্যই করব, কারণ বড় ব্লগ না করলে পরে আমারও ভালো লাগে না। ফুল রুটিনটা স্পেশালি ডে রুটিনটা শেয়ার করতে পার মানে পারলে আমারও খুব ভালো লাগে। আর যদি না পারি অবশ্যই শর্টসগুলো শেয়ার করার ভীষণভাবে চেষ্টা করব। তোমরা অবশ্যই আমাকে এত এত ভালোবাসা দিও এবং অবশ্যই আমার পাশে থেকো। পরিস্থিতি এখন খারাপ যাচ্ছে, কিন্তু এই পরিস্থিতি তো আর সবসময় থাকবে না, পরিস্থিতি পরিবর্তন হবে, আমি আবারও আগের ফর্মে ফিরবো। তো তার জন্য একটু সময় তোমাদের কাছে চেয়ে নিচ্ছি আবারও। তোমরা যেভাবে আমার পাশে আগে ছিলে আগামী দিনগুলো তো ঠিক এইভাবেই পাশে থেকো। আশা করছি এই পরিস্থিতি থেকে ওভারকাম আমি খুব তাড়াতাড়ি করে উঠতে পারবো আর তোমাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব। তো আমার আগের দিনের ভিডিওতে জলি দিদিভাই তুমি কমেন্ট করেছিলে, বাহ দারুণ লাগছে দেখতে ঘরটা, তোমার খাটাখাটনি সার্থক হলো। এখন যেমন দেখতে হয়েছে সেটাই কিন্তু একটা ট্রিট। খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ দিদিভাই, thank you so much, তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো। সংঘমিত্রা ঘোষ আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছিলে, খুব সুন্দর হয়েছে ঘর সাজানো, তুমি কোথায় থাকো বোন? Thank you দিদিভাই, আমি থাকি নদিয়া জেলার মদনপুরে। তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, আজকের ভিডিওটা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। মাম্পি বৈরাগ্য আইডি থেকে মাম্পি কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, তোমার খাটটা কত সাইজ ও দাম কত নিয়েছে একটু বলো। Thank you dear. আমার খাটটা কত সাইজ আর দাম কত নিয়েছে সেটা তো আমি এখন বলতে পারছি না। আচ্ছা, আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞাসা করে তোমাকে অবশ্যই বলবো। আর খাটের মাপটা নিয়েও আমি তোমাকে অবশ্যই পার্সোনালি মেসেজ করে দেবো। রাই কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তুমিও কেমন আছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো দেখো, তোমাদের সাথে কমেন্ট শেয়ার করতে করতে এদিকে আমার ঘরের মোটামুটি অনেকটা কাজই কমপ্লিট। ঘরগুলো এখন মোছা বাকি রয়েছে, তো ঘরটা মুছে স্নান করব, তারপরে পুজো দেবো। এখন শীতের দিনের বেলা যতই সকাল সকাল উঠে কাজকর্ম শুরু করো না কেন, একটুখানি ফাঁকি দিলে পরে দেখবে কোথা থেকে মানে সন্ধে নেমে আসবে বোঝাই যায় না। তো ব্রেকফাস্ট করতে করতে একটুখানি মার সাথে বসে গল্প টল্প করেছি, ওই সময় একটুখানি আর কি বলতে পারো কাজে ঢিলেমি দিয়েছি, তো অনেকটাই বেলা হয়ে গেছে, তাই ঝটপট করে ঘরটা মুছে নিলাম। নিয়ে স্নান টান সেরে এই তো এখন পুজোটাও দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। তারপরে এখন খাওয়া দাওয়া সারবো, একটু বিশ্রাম নেব। তো চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হবে নতুন আরও কোনো একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।